আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দেশ ও প্রবাসীর মুসলিম ভাই ও বোনেরা, চট্টগ্রাম জেলার কর্ণফুলী থানার জুলধা ইউনিয়নের উত্তর জুলধায় অবস্থিত ফাতেমা মুনাফ তালিমুল কোরআন সুন্নি নুরানি ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবক মণ্ডলী, প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যবৃন্দ, পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি ও সকল সদস্যবৃন্দ, সবাইকে জানাই ফাতেমা মুনাফ তালিমুল কোরআন স্বতন্ত্র সুন্নি নুরানি ইবতেদায়ী মাদ্রাসার পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। Eidmubarak, Eidmubarak, Eidmubarak। এবারের ঈদ সারা বিশ্বের নির্যাতিত মুসলিম জাতি এবং দেশ ও প্রবাসীর ভাইদের জন্য বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ শান্তি। খোদার দরবারে এই প্রত্যাশা রেখে ঈদের শুভেচ্ছা বিনিময় শেষ করছি। Eidmubarak, Eidmubarak, Eidmubarak। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।